আমরা এখন কোথায় আসছি এটা বাগানে বাগান বাগান তো কিছুই নেই গাছপালা আছে এই জায়গাটা আমি নিয়েছিলাম দু বছর আগে এখানে কয়েকজনের জায়গা আছে না শ্যাম এটা কার জায়গা এটা তোমার বাবার কত দূর জায়গাটা দেখো তো এই যেখানে যে ঘেরা দিছো তারপর এখান থেকে কত দূর দেখি দাঁড়া দেখি দেখিনি কথাটা শুনি বলো কোনটা এই পর্যন্ত এটা তোমাদের মানে তোমার বাবার এই তাল গাছ আর অত দূর ও আচ্ছা তো আমার জায়গা কোনটা কোনটা এটা না জান আমার জায়গা কি এখান থেকে এখান থেকে এখান থেকে এটা তা আমার জায়গা কোনটা আমার তো ন শতক ছিল এখানে কেমন করে এটা আরো আছে ওইদিকে নাকি ওইদিকে আরো আছে আমার জায়গা এখানে একটা চিহ্ন দেওয়া ছিল গাছের পিলারের মতো একটা চিহ্ন দেওয়া ছিল সাইডে হ্যাঁ এখানে ময়লা আছে নাজিফা এখানে পাড়া দিও না আমাদের

না শোনো এখানে কিন্তু চিহ্ন দেওয়া ছিল একটা বুঝছো শুনি এখানে একটা চিহ্ন দেওয়া আছে যেমন এই যে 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 চিহ্ন হবে এটা হবে নাহলে ওই যে গাছগুলো হবে এরকম একটা চিহ্ন দেওয়া ছিল আমি তো বুঝতে পারলাম না হ্যাঁ আমার তো উঁচু জায়গা ছিল বাবু তুমি বলተছো যে উচ্চরা তোমাদের এত তোমাদের জায়গা না তোমাদের ওই সাইড থেকে এত দূর হইতে পারে কিন্তু উচ্চ তো আমারও ছিল তুমি বলተছো একদম ওখান থেকে তাল গাছ তোমার না তবে এমন হবে না না সুমি এমন হবে হয়তো ওখান থেকে এই তালগাছ পর্যন্ত দুজনের আমাদের হ্যাঁ এটা হবে ওটাই বলতেছো বুঝছো কি করো তোমার কি তোমার কোনো সমস্যা এনি প্রবলেম হ্যাঁ নাজিফ তুমি সেম ভুল বলছো বুঝছো আমাদেরকে দেখো এটা এখান থেকে এটা ঠিক আছে ওই যে তাল গাছ এখানে আমাদের দুজনে জায়গা আছে তোমার বাবার আর আমার বুঝছো কার কার সুমনে সাড়ে চার না পাঁচ এমন হবে তাহলে ওটা আমারই হবে আমার তো উঁচা জায়গা ছিল তো আমাদের কাটা নিচে ছিল এই নিচেটা অল্প একটু ছিল কিন্তু এই যে উঁচাটা বেশিরভাগ আমার কোথায়

গাছের থেকে গাছ বাড়িয়েছে হ্যাঁ ওটাই হবে এই যে জয়েন্ট এই যে জয়েন্ট এই যে এই যে দেখো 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 এই যে গাছ কাটছে এই যে এখানে গাছ কাটা ছিল আগের এই কাটা গাছ থেকে এই দুটা গাছ বাড়িয়েছে আবার দেখছো এই দেখো প্রমাণ দেখো দেখছো কোনো গাছ লাগানো হয় নাই কোনো গাছ লাগায় নাই আর সুমন ভাই আমাকে বলছিল যে আমি সুন্দর করে ঘেরা দিয়ে দিব হ্যাঁ বাস দিয়ে হোক যেটা দিয়ে হোক এটা ঘেরা এটা তো নতুন ঘেরা দিছে আগের না আচ্ছা আমি সুমন ভাইকে বলবো এখন আসো ধরবো চলো এখন আমরা আরেক জায়গায় যাই হ্যাঁ লাগাইলে লাভ নাই মানুষ এসে ভাঙে দিয়ে চলে যাবে আর আগে দেখো সকালে উঠেই টাকা ব্যয় করছে এই যে আমার ছোট মেয়েটা দেখি কত টাকা এটা কত একশো ওরে বাবা কী করব এই টাকা দিয়ে জমাবে এখন আমরা যাবো ওই ব্রিজটাতে যাবো শাকোতে হেঁটে হেঁটে এদিক দিয়ে যাবো খুব সুন্দর একটা রাস্তা এই যে আমি দেখাচ্ছি আর এই যে যাচ্ছে নাজি আছে সিএম যাবে সিএম কোথায় আর সাইফ অলরেডি চলে গেছে এই সেই শাকো এখন এই যে হাঁসগুলো সকালে গোসল করতেছে কোথায় কোথায় চলো না আসো এক যাই আগে যাই ব্রিজটা পার হই ও মা কি সুন্দর গালিফা কি সুন্দর না হ্যাঁ ভয় পাচ্ছো কেন ভয় তো কিছু নেই যাও বাও এই যে তাল গাছ সব তাল গাছ আর হাঁস প্রচুর করতেছে এই যে

নিশাত না নিশাত না যাও না না ওরা শিয়ানা শিয়ানা দেখো দেখো দিয়ে উঠো ভালো রাস্তা দিক দিয়ে উঠো দেখো যা উঠ উঠ হাজি ফা উঠো ওঠো দৌড় দিয়ে উঠো তো ভেরি গুড কি আমি এদিক দিয়ে যাবো আমার খুব ইচ্ছা এই পাহাড়ে উঠবো উঁচা রাস্তায় না উঁচা রাস্তায় উঁচা ওই ওদিকে যাব ওখান থেকে আবার ওদিক দিয়ে আমি দৌড় দিয়ে আসবো হ্যাঁ তুমি ভিডিও করবা ঠিক আছে শ্যাম আমি ওদিক দিয়ে দৌড় দিয়ে আসবো তুমি ভিডিও করবা ঠিক আছে ওকে তোমাকে ঘিমেটা হবে তার একটু ক্যামেরাটা নিয়ে উঁচা থেকে নিচে নামতেছে কেমন লাগে মজা টাইট করে ধরো লস হয়ে গেছে আমস আস্তে করে নেবো হাঁসগুলো দেখছো কীভাবে পানিতে গোসল করতেছে সাঁতার কাটতেছে পারো তুমি সাঁতার কাটতে পারবা হ্যাঁ হ্যাঁ কি আছে অবশ্যই এসে বাসে এসে পড়লাম নাজিফা দাঁড়ায় আছে কি ব্যাপার ভয়ান হয়ে গেছে না আজকে অনেক দৌড়াদৌড়ি করলাম আমিও দৌড়াইলাম নাজিফা দৌড়াইছে তারপরে সিয়াম সাইফ Şabay doğru elam.